বিভিন্ন কোয়ালিটি আমাদের অবশ্যই ভিডিওটা আজকে পোটে দেখবেন এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি আপনারা কিন্তু কমপ্লিম ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন যে কোনো জেলায় যে কোনো গ্রাম থেকে আপনি অর্ডার করতে পারবেন এবং কি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন তো বরাবর আমাদের শোরুমে যারা যারা আসতে চাচ্ছেন আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পাইকি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তলায় তিনশো তিনশো সাত নম্বর দোকান এছাড়া কিন্তু আজকে দেখা পৌঁছে টু পিস কালেকশন দেখুন একদম নতুন কালেকশন এই ড্রেসগুলো কিন্তু এখন প্রচুর ভাইরাল আপনারা যারা যারা শোরুমে অথবা বাসায় নিয়ে সেল করছেন তারা কিন্তু এই ড্রেসগুলো এখন একদম ভাইরাল ভাবে নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ফ্রি সাইজ একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ দুবাই সিল্কের কাপড়ের মধ্যে একদম বেস্ট কালেকশন হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট তো যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন খুবই চমৎকার ড্রেস এগুলো কিন্তু প্রত্যেকটা দেখুন এত সুন্দর ডিজাইন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এগুলো কিন্তু প্রত্যেকটা চমৎকার ড্রেস এছাড়া কিন্তু আজকে ড্রেস দেখাবো একদম থ্রি পিস একদম নতুন নতুন কালেকশন অবশ্যই আজকে ভিডিওটা পুরোটা দেখবেন প্রত্যেকটাই অন্য আড়াইগজ পাবেন সালোয়ারটা পেয়ে যাবেন এবং জামা কাপড় কিন্তু পিওর সুতি একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দেখুন এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট মাত্র পাঁচশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন এগুলো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক অনেক কালেকশন রয়েছে অবশ্যই আজকে ভিডিওটা পড়ে দেখবেন এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এখন থেকে পেয়ে যাবেন এছাড়া কিন্তু আমাদের শোরুমে যারা যারা ভিজিট করবেন তাদের জন্য কিন্তু অবশ্যই অফার রয়েছে এছাড়া কিন্তু আমাদের রেগুলার যে অফারটা আছে বারো পিস উপরে গেলে কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি এগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা কিন্তু কাপড় পিওর সুতি পাবেন আপনারা কিন্তু কোনো মিক্স কাপড় এক্সট্রা পাবেন না

এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ হাত জন্য জয়পুরি থ্রি পিস এই ড্রেস গুলো কিন্তু জয়পুরি একদম ফ্রি সাইজ বিশাল বড় জয়পুরি কিন্তু এত বড় ওনা থাকে না আমরা দিচ্ছি মামা কটনের মধ্যে এই ড্রেস গুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জয়পুরি থ্রি পিস আমাদের শোরুমে কিন্তু আপনি একদম অধিক প্রাইস অথবা একদম নিম্ন প্রাইস পাবেন না মিডিয়াম রেঞ্জের ভেতরে যা যা ড্রেস পাবেন আমাদের সঙ্গে পেয়ে যাবেন এগুলো সব বেস্ট প্রাইসে এগুলো কিন্তু খুবই চমৎকার এগুলো হচ্ছে জয়পুরের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন জয়পুরি ড্রেস এগুলো কিন্তু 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 প্রত্যেকটা কালার কালার রয়েছে করে সুতি সুতি কাপড়টা একদম পাবেন আপনারা এগুলো কিন্তু পিওর সুতি পাবেন এই ড্রেস গুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কালার রয়েছে চারটা করে কালার আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন খুবই চমৎকার ড্রেস এছাড়া কিন্তু আমাদের গঙ্গা বোটিক্স চলে আসছে এই ড্রেসগুলো কিন্তু এবং ড্রেস গুলো টাকায় পাঁচশো একদম বেস্ট কালেকশন এখনকার সময়ের রেঞ্জের প্রোডাক্ট কিন্তু বর্তমান সময় কিন্তু এই প্রোডাক্টগুলো উঠালে কিন্তু অবশ্যই ভালো একটা সেল করতে পারবেন খুবই চমৎকার দিচ্ছি মাত্র

রাঙ্গুলি ড্রেস এই যে দেখুন আরেকটি কালেকশন অল ওভার কিন্তু একদম ইউনিক ভাবে কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টার অন্য চারে সেট লেস করা খুবই চমৎকার ড্রেস পিওর সুতির মধ্যে এছাড়া কিন্তু দেখুন বাজারে বর্তমানে কিন্তু স্যালার স্যালার সহ প্রিন্টের মধ্যে কিন্তু ড্রেস চলে আসে এগুলো পাবেন হচ্ছে এই যে স্যালারটা এটা হচ্ছে কালামকারী প্যাটেলস কালামকারি ঠিক আছে এগুলো হচ্ছে অন্য বিশাল বড় অন্য পাঁচাত নামাজি অন্য প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কালামকারী প্যাটেলস এর প্রোডাক্ট খুবই চমকের ড্রেস প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন ডিজাইন পাবেন সালোয়ার সহ কিন্তু প্রিন্ট করা একদম ফ্রি সাইজ বিশাল বড় এগুলো জামার যে কাপড় সালার ট্যাকি কাপড়ের প্রত্যেকটা কিন্তু প্যাটেলস লাগা থাকবে এই ড্রেস গুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি প্যাটেলস এটা হচ্ছে এ গ্রেড এর প্যাটেলস এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো বিশ টাকায় সাতশো বিশ টাকায় কিন্তু এখন থেকে পেয়ে যাবেন আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি কাপড়ের মধ্যে হাই কোয়ালিটি প্রত্যেকটা ড্রেসেরই কালার রয়েছে ডিজাইন রয়েছে অবশ্যই ভিডিও কল দেখে নিতে পারবেন জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন দেখুন সালোয়ার সহ প্রিন্টের এটা হচ্ছে স্যালার প্রিন্ট আর অন্য কিন্তু প্রত্যেকটা সাথে দেওয়া আছে এছাড়া কিন্তু জমজম কালেকশন এইবারের প্রচুর ভাইরাল ডিজাইন ভাই বিভিন্ন কলটি বিভিন্ন প্রাইসের বাজারে আছে কলটি দেখে নেবেন প্রত্যেকটা কলটি কিন্তু আমাদের কিন্তু নিচে পাকিস্তানি জমজম লোন লেখা থাকে এই ড্রেস গুলো কিন্তু পিওর সুতি এবং কি কাপড়ের মান খুবই ভালো সালোয়ার পেয়ে যাবেন ওন্নাও ফুললি ফুল্লি গজ প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ডিজাইন প্রাইস কিন্তু একদম এ গ্রেড এ গ্রেড মাত্র সাতশো পঞ্চাশ পাকিস্তানি জমজম লোন লেখা পেয়ে যাবেন এরকম সিলটা দেখে নেবেন খুবই চমৎকার ড্রেস অন্য পেয়ে যাবেন পাঁচ নামার জন্য পিওর সুতি এছাড়া কিন্তু আরো অনেক অনেক ডিজাইন রয়েছে প্রত্যেকটা ডিজাইনের কালার রয়েছে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন আমরা কিন্তু প্রত্যেকটা যে স্যাম্পল দেখাচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি জমজম লোন পেয়ে যাবেন খুবই চমৎকার ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন খুবই চমৎকার এই ড্রেস গুলো কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা খুবই চমৎকার ড্রেস এক রেট এছাড়া কিন্তু বুটিক সাইটে পেয়ে যাবেন এই ডিজাইন গুলো খুবই চমৎকার ড্রেস মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাবেন মাত্র ছয়শো আশি টাকা দেখুন প্রিমিয়াম গঙ্গা ড্রেস এগুলো কিন্তু প্রত্যেকটা গলায় কাজ করা এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা মাত্র সাতশো পঞ্চাশ টাকা আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন অবশ্যই আজকে ভিডিওটা পড়তে দেখবেন খুবই চমৎকার ড্রেস এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট এই গ্রেড প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নিচে সিল দেওয়া থাকবে গঙ্গার সিল প্রত্যেকটা সিল দেওয়া থাকবে এগুলো হচ্ছে গঙ্গার ড্রেস প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ইউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে আপনারা কিন্তু দেখে নেবেন অবশ্যই আজকের ভিডিওটা পড়ে দেখবেন প্রত্যেকটা ডিজাইনের উপর অফার রয়েছে আপনারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে দেখুন অল ওভার কিন্তু কাজ করা এটা কিন্তু ফুললি চিকেন গাড়ি কাজ করা সামনা পার্ট ব্যাক পার্ট হাতা অল ওভার কাজ করা এটা কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন ইউনিক একটি ডিজাইন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এছাড়া কিন্তু বুটিক্স আইটেম রয়েছে এই ড্রেসগুলো কিন্তু গঙ্গা বুটিক্স খুবই সুন্দর ডিজাইন অল ওভার কিন্তু গলাটা এমব্রয়ডারি কাজ করে নিচটাও এমব্রয়ডারি কাজ করে মাত্র আটশো টাকা প্রাইসে এছাড়া কিন্তু দেখুন এখন পূর্বের প্রাইস থেকে একদম ডাউন প্রাইসে দিচ্ছে এখন সিকুয়েন্সের কাজের অল ওভার কিন্তু জামা কাজ করা এবং কি অন্যটাও গর্জিয়াস কাজ করা এটা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পূর্বে আটশো ছিল এখন নতুন শোরুমে মাত্র সাতশো পঞ্চাশ টাকা আমাদের এই অফারটা কিন্তু পুরো মাস থাকবে চলে আসবেন প্রোডাক্ট যত পর্যন্ত আছে

800 টাকায় এত সুন্দর এই প্রাইসে কোথাও পাবেন না ইনশাআল্লাহ আপনারা যদি যারা নতুন বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন স্যালার সহ চিকেন কারি কাজ করা এত সুন্দর একটি প্রোডাক্ট মাত্র 850 টাকা দিচ্ছি পূর্বের প্রাইসেরে কম মানে হাজারের উপরে যে প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র 850 টাকায় অবশ্যই মিস করবেন না নি নেবেন খুবই চমৎকার ড্রেস हाता সহ কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটি জর্জেট ওনার মধ্যে খুবই চমৎকার এছাড়া কিন্তু রয়েছে কালামকারী বুটিক্সের মধ্যে সালোয়ার চিকেন কারির মধ্যে খুবই সুন্দর ডিজাইন হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায় এগুলো কিন্তু ডিজাইন রয়েছে কালার রয়েছে এছাড়া দেখুন আরো সুন্দর ডিজাইন এগুলো কিন্তু সালোয়ারটা সহ চিকেন কাজ করা অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আপনারা কিন্তু এই ড্রেস ভিডিও কল দেখে নিতে পারবেন খুবই চমৎকার ড্রেস এগুলো কিন্তু চার সেট লেস করা মাত্র এক হাজার বিশ প্রাইসে দেখুন আরো সুন্দর ডিজাইন অনেক চমৎকার চমৎকার ড্রেস এগুলো কিন্তু প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা এই ড্রেস প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে আমাদের এগুলো হচ্ছে ভিভা কোয়ালিটি প্রত্যেকে থ্রি পিস একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস এক্সক্লুসিভ যারা আর ড্রেস একদম বাজারে সেরা কালেকশন তারা কিন্তু হাসল করতে ইজি করতে পারে এছাড়া কিন্তু আমাদের কারিজমা প্রোডাক্ট এত সুন্দর এত রানিং প্রোডাক্ট অবশ্যই মিস করবেন নিয়ে নেবেন এটা অন্য সহ কাট ওর কাজ করা এবং কি জামাটা ফুললি এমবডারি কাজ করা খুবই চমৎকার ড্রেস পিওর সুতি পিওর সুতি কেউ কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতি চাচ্ছেন যারা কারিজমা প্রোডাক্ট নিয়ে নেবেন এগুলো মাত্র 1020 প্রাইসে বাজারে কিন্তু এটা 1050 1080 সেল করছে আমরা কিন্তু দিচ্ছি অল ওভার কিন্তু দেখুন পুরো জামা জুড়ে কিন্তু কাজ করা এত সুন্দর প্রিন্ট একদম স্বচ্ছ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট একদম অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা অন্যটা কাটওয়ার্ক কারিজমার মধ্যে প্রত্যেকটা ডিজাইনই মাসাল্লাহ অনেক সুন্দর আপনারা নিয়ে নেবেন একদম পিওর সুতি পাবেন এগুলো কিন্তু কালার রং কস পার্সেন্ট গ্যারান্টি একদম প্রিমিয়াম কোয়ালিটি আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার বিশ প্রাইসে আপনারা দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো কিন্তু কালার রয়েছে আপনার ভিডিও কলে দেখে নেবেন এছাড়া আরো সুন্দর সুন্দর কালেকশন এই ড্রেস গুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র নয়শো আশি প্রাইসে এগুলো সহ এর এছাড়া কিন্তু আমাদের নতুন একটা কালেকশন চলে আসছে এটা হচ্ছে মান্নাত ড্রেস মান্নাত অল ওভার কিন্তু সিকুয়েন্স এর কাজ করা ওন্নাটা পাবেন কাটওয়ার্কের মধ্যে কাটওয়ার্কের কাজ করা এগুলো কিন্তু কাটওয়ার্ক করা খুবই সুন্দর ডিজাইন অল ওভার বেস্ট কালেকশন এগুলো পাচ্ছেন তিনটা করে কালার ডিজাইন গুলো দেখুন মান্নাতের এত সুন্দর সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক হাজার আশি প্রাইসে মাত্র এক হাজার আশি অন্য সহ মধ্যে খুবই চমৎকার ড্রেস এবারই প্রথম সিকুয়েন্স এর কাটওয়ার্কে কাজ করা খুবই সুন্দর ডিজাইন এছাড়া কিন্তু রাং হ্যা রাং হ্যা মাসাল কোয়ালিটি এই ড্রেস গুলো পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে রাং হ্যা পেয়ে যাবেন পিওর সুতি মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট পাকিস্তানি কোয়ালিটি হাতা সহ কাজ করা খুবই চমৎকার ড্রেস আরো প্রোডাক্ট রয়েছে আপনারা অবশ্যই ভিডিওটা আজকে মনোযোগ দিয়ে দেখবেন খুবই চমৎকার ড্রেস এগুলো হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ মাসাল কোয়ালিটি হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে আরও ডিজাইন রয়েছে দেখুন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন অবশ্যই দেখে বেছি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এছাড়া আমাদের শোরুমে চলে আসবেন আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে পাইকির মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিন দেখুন প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল আছে জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি সালার সহ চিকেন কারি মাত্র বারোশো পঞ্চাশ প্রাইসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ খুবই চমৎকার ডিজাইন এছাড়া চলে আসছে কিন্তু এত সুন্দর ডিজাইন দেখুন একদম নতুন কালেকশন এগুলো কালার রয়েছে দুইটা করে কালার আপনার ভিডিও কল দেখে নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ প্রাইস দিল্লি বুটিক্স দেখুন এত নতুন ডিজাইন মাসাল্লাহ একদম ইউনিক ডিজাইন সামনে যেহেতু ঈদের সিজন চলে আসতেছে ইনশাল্লাহ যারা যারা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন আমাদের থেকে নিয়ে নেবেন এগুলো কিন্তু দেখুন পুরো ঝামা জামানা অন্যতে কাজ করা অন্যতে এত সুন্দর করে কাজ করা আপনারা কিন্তু নিতে পারবেন সামনে এগুলো অনেক আসবে আপনারা দেখে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন খুবই চমৎকার ড্রেস এই ডিজাইন গুলো যারা যা চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন কালার রয়েছে দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন একদম ইউনিক ডিজাইন ডিজাইন যারা চাচ্ছেন আমি মনে করি যে পিওর সুতির ভিতরে এত সুন্দর ড্রেস একদম বাজারে বাছাই করা ডিজাইন এগুলো হচ্ছে এত দেখেন ওন্নাটা আরো সুন্দর মানে এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1350 প্রাইসে একদম প্রিমিয়াম কোয়ালিটি বড় বড় শোরুমে কিনতে এই প্রোডাক্টগুলো আমাদের যায় দেখুন আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো কিন্তু অল ওভার হাতা সহ কাজ করা হাতা সহ কাজ করা এই ড্রেস গুলো কিন্তু কাটওয়ার্ক মধ্যে খুবই চমৎকার ড্রেস প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ পাইছে আরো সুন্দর সুন্দর পাকিস্তানি কোয়ালিটি দেখুন পাকিস্তানি ভেরিয়েন্টের এর ভেতরে কত সুন্দর প্রোডাক্ট এগুলো কিন্তু পাচ্ছেন নিচটা দেখুন কত সুন্দর করে কাজ করা এগুলো পাকিস্তানি ভেরিয়েন্ট তো এগুলো প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো আশি প্রাইসে অন্য সহ কাটওয়ার্ক পিওর সুতি এগুলো কিন্তু পিওর সুতি কাপড় খুবই চমৎকার ড্রেস অবশ্যই দেখে পেয়েছি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন দেখুন আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট এখানে তো পাকিস্তানি ভেরিয়েন্টে খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো আশি প্রাইসে